আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন।
আলহামদুলিল্লাহ, দোয়া করি আল্লাহ আপনাদের সবাই সহি সালামত সুস্থ মতো রাখেন ভাই, সুস্থতা বড় নিয়ামত। হ্যাঁ, আমি এখন একটা ক্যামেরা দেখো, অনেকে বলে যে ভাই আমার তো আমি বিদেশে থাকি, বাইরে থাকি, ভাই বিদেশিদের বাড়িতে বেশি অকারস হয় তখন, তো যারা বাইরে থাকে তাদের বাড়িটা বেশি অত্যাচার, তো তাদের জন্য এই যে একটা ক্যামেরা নিয়ে আসছে, এই যে এটা আউটডোর ইনডোর, বাড়ির উঠানে বা বাইরে লাগিয়ে রাখবেন, পুরো বাড়িটা আপনাকে সে পাহারা দেবে।
জি জি ভীষণ।
বিদেশে বসে পৃথিবীর যে কোনো প্রান্তে বসে আপনি দেখতে পারবেন, মোবাইলে ঘুরাইতে পারবেন, কথা বলতে পারবেন, কথা শুনতে পারবেন। আবার এটা ডে নাইট কালার, দিনে রাতে চব্বিশ ঘন্টা কালার। এটা কিন্তু ওয়াটার প্রুফ ক্যামেরা, যত ঝড় বৃষ্টি বাদল কিচ্ছু হবে না।
আচ্ছা,
এটা আমাদের এক বছর ওয়ারেন্টি আছে। এটা প্রাইসটা হলো অনলি ছাব্বিশশো পঞ্চাশ টাকা, অনলি ছাব্বিশশো পঞ্চাশ টাকা।
ছাব্বিশশো পঞ্চাশ টাকা।
একটা ক্যামেরা লাগাইতেন আপনার কত উপকার হবে। প্রবাসী ভাইদের অনুরোধ, একটা একটা ক্যামেরা হলে আপনি লাগাই কিন্তু বুঝতে পারেন, কিন্তু wifi camera, মানে যেখানে লাগান না কেন ওয়াইফাই থাকতে হবে, ওয়াইফাই ছাড়া এই ক্যামেরাগুলো চলবে না।
আচ্ছা, ছাব্বিশশো পঞ্চাশ টাকা এই ক্যামেরাটা কেন?
অনলি ছাব্বিশশো পঞ্চাশ টাকা ক্যামেরা লাগাই দেখেন ভাই, কত উপকার হয়েছে। এটা গাড়ির গ্যারেজ বা আপনার আর আউটডোর বাইরে খেলার মাঠ বা বড় বড় আপনার যে কল কারখানা আছে, সব জায়গায় ইউজ করতে হবে।
ক্যামেরা
All side hundred percent water water.
okay, hundred percent order করতে হবে। ক্যামেরা ভিশন আর কি কি ক্যামেরা পাওয়া যাচ্ছে?
Camera বিষয়ে অনেক ক্যামেরা আছে ভাই, cc camera আছে, ক্লোজ সার্কিট ক্যামেরা, অনেক কিছু। আপনি দয়া করে ক্যামেরা বিষয়ে একটু আসবেন, দেখে যাবেন ক্যামেরা বিষয়ের সম্পর্কে আপনাদের ধারণা হয়ে যাবে ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ। তো আজকের ভিডিওটা এখানে শেষ করতেছি, দেখা হচ্ছে পরের ভিডিও নিয়ে।